আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত আলোচনা ধর্মভিত্তিক, আমরা ইসলাম ধর্মের লোক, তাই ইসলামের ওপর আলোচনাটাই মূল বিষয়। আমরা মুসলমান মানুষ, আমরা সবসময় মুসলমান হওয়ার কারণেই আমরা পরকালের চিন্তা আমাদের বেশি। কারণ আল্লাহ কোরআনে যেটা বলেছে তাতে অন্য কোনো ধর্মের লোক জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাবে একমাত্র মুসলমান ধর্মের লোক, যারা কোরআন এবং হাদিসকে ফলো করে, কোরআন এবং হাদিস মেনে চলে। তাই অন্তত দুনিয়াতে এসেছেন, দুনিয়ার থেকেই পরকালের জন্য চিন্তা করতে হবে। এবং দুনিয়াতে আসার কারণেই একটা, আল্লাহ আমাদেরকে যে দুনিয়াতে প্রেরণ করেছেন সেটা শুধু পরকালের জন্য, কিছু তহবিল গঠন করার জন্য এবং পরকালের জন্য কিছু সঞ্চয় করার জন্য, যা পরকালে আমাদেরকে উপকৃত করবে। দুনিয়ার থেকে যদি আপনি কিছু না নিয়ে যেতে পারেন পরকালে, তাহলে পরকালের জিন্দেগি আপনার সবচেয়ে খারাপ হবে। আমি প্রায় একটা কথা বলি, সেটা আপনার দুনিয়াতে কয়েকদিন মাত্র আপনি আছেন, কয়েকদিনের অতিথি মাত্র দুনিয়াতে। আপনার পরকালটাই আসল কাল, যেখানে আর আপনার মৃত্যু হবে না। মৃত্যু নামে কোনো জিনিসটা আপনার থাকবে না। প্রকৃতপক্ষে মৃত্যু আপনাকে আর গ্রাস করবে না পরকালে, আজীবন সেখানে থাকতে হবে। দুনিয়াতে মুহূর্ত মাত্র সময় আপনার। আপনি যদি 100 বছরও বাঁচেন দুনিয়াতে, তাও আপনার জন্য এক মুহূর্ত সময় ধরা হবে দুনিয়াতে। কারণ যেখানে আপনার মৃত্যুই হবে না, সে তুলনায় দুনিয়ার 100 বছর আপনার কাছে কতটুকু সময়? এই সময় আপনার কাছে কোনো সময় নাই। তাই দুনিয়ার থেকে যদি আপনি কিছু সংগ্রহ করে পরকালের জন্য কিছু না নিয়ে যেতে পারেন, তাহলে আপনার জন্য পরকাল হবে একদম অন্ধকার। কারণ পরকালে আপনাকে যদি জাহান্নামে যেতে হয়, এর চাইতে আর খারাপ আপনার জন্য কিছু হবে না। কারণ আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে অনেক ভালোবেসে, এবং আপনার প্রতি আল্লাহর খুব দরদ আছে, প্রতিটা মানুষের প্রতি আল্লাহর দরদ আছে। এই দরদের কারণে আল্লাহ সবসময় চান যে আপনি যেন জান্নাতে যান। আপনাকে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছে একটা কারণে, সেটা হচ্ছে